আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনি একমাত্র ইসলাম দিয়ে শুধুমাত্র বাংলাদেশ না গ্লোবালকে সম্মুখীন করা সম্ভব কিনা বলেন? কারণ এই গ্লোবালকে ঠিক করার জন্য একমাত্র কোরআন ও সুন্নাহ দিক দিয়ে সম্ভব। এই জন্য আমাদেরকে তাকওয়ার ভেতরে অনেক কিছু আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ততক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান হইবা। আমি কেটে কেটে বলতেছি, কারণ সময় খুব সংকীর্ণ, যার কারণে আমি আয়াতে মতটা বলতে পারতেছি না, খুব আমি দুঃখিত। যেটুকু আল্লাহ তাআলা আমাদেরকে বা আমাকে তৌফিক দান করবেন এতটুকু আমার সীমাবদ্ধ, কারণ সময় সংকীর্ণ। যেমন আল্লাহ তাআলা বলেন, হযরত হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু বলেন, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, ইয়াতে ওয়াসিলা, ওয়াসিলা অর্থ এমন যে দাদারা আত্মাকরাবু তথা নৈকট্য বোঝানো হয়েছে, নৈকট্য বোঝানো হয়েছে। শুধু তাই নয়, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা মহান আল্লাহর নিকট ওসিলা তালাশ করো। এর অর্থ তাকরাবু ইলাইহি বিতাআতি ওয়াল আকলি বিআ বিরতাআ, অর্থাৎ তোমরা আল্লাহর অনুগত্য সন্তুষ্টিমূলক কাজ করো, আল্লাহ তাআলা সন্তুষ্টিমূলক তোমরা কাজ করো। এই জন্য আমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্টি অর্জন করতে গেলে যেগুলো আমাদের প্রয়োজন, আমাদের ঈমান জাগ্রত করার জন্য আমাদের যেগুলো কাজ করার প্রয়োজন, এই কাজটা শুধুমাত্র মুখে বললে হবে না। আল্লাহ কি বলেন? লা ইলাহা, কালেমা বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা মুখে শুধুমাত্র বললে কালেমা মুসলমান হওয়া যায় না। মুসলমান তাকে বাস্তবায়ন করতে গেলে।